রংপুর বিদ্রোহ কী? তৃতীয় অধ্যায় থেকে আসা দু নম্বর প্রশ্নমানের এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির উত্তর আজকের ভিডিওতে আমরা আলোচনা করছি। দুটি অথবা তিনটি বাক্যে প্রশ্নটির উত্তর চাওয়া হয়। রংপুর বিদ্রোহ কী? ইস্ট ইন্ডিয়া কোম্পানি সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে দেয়ানি লাভের পর রেজা খাঁর কাছ থেকে উত্তর বাংলার দিনাজপুরের ইজারা পান হরিয়ানা থেকে আগত বৈশ্য সম্প্রদায়ের দেবী সিংহ। এই কুখ্যাত ইজারাদার দেবী সিংহের ভয়ঙ্কর শোষণ ও অত্যাচারের ফলে আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে আঠেরোই জানুয়ারি রংপুর পরগনার তেপা গ্রামে যে সশস্ত্র ভয়াবহ কৃষক অভ্যুত্থান শুরু হয়েছিল তা রংপুর বিদ্রোহ নামে পরিচিত। দেবী সিংহ বার্ষিক ষোলো লক্ষ টাকার বিনিময়ে ইজারা লাভ করেছিলেন। এই বিপুল পরিমাণ অর্থ আদায় করার জন্য কৃষকদের কাছ থেকে তিনি বছরে সতেরো মাসের খাজনা আদায় করতেন। দিরজি নারায়ণ নামে এক ব্যক্তিকে তাদের নবাব নির্বাচিত করে সংঘবদ্ধ বিদ্রোহীরা দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে কয়েদখানা ভেঙে ফেলে এবং আটক কৃষকদের মুক্ত করে। রংপুর বিদ্রোহে কৃষকরা পুনরায় নুরউদ্দিন এর নেতৃত্বে সংঘবদ্ধ হয়, কিন্তু মঘলহাটের যুদ্ধে তারা পরাজিত হয়। এই বিদ্রোহে প্রায় এক লক্ষ কৃষক সামিল হয়েছিল। হতাহত হয় বহু কৃষক। রংপুর বিদ্রোহের পর দেবী সিংহকে ইজারাদার পদ থেকে বিতাড়িত করা হয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দেবী চৌধুরানী উপন্যাস এই বিদ্রোহের প্রেক্ষাপটে লিখেছিলেন। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।